নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই মাস, অর্থাৎ আগস্ট মাস আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। মীন রাশির জাতকদের আগস্ট মাস কেমন কাটবে? রাশিচক্রের শেষ রাশি মিনের গ্রহাধিপতি হলো বৃহস্পতি। জ্যোতিষবিদদের গণনা অনুসারে বৃহস্পতি শনির বক্রী চলনের প্রভাব মীন রাশির জাতকদের উপর বিশেষভাবে পড়বে আগস্ট মাসে। দেখে নিই কেমন কাটতে চলেছে আপনাদের। মীন রাশির জাতকদের আগস্ট মাস কেমন কাটবে? রাশিচক্রের শেষ রাশি জুলাইয়ের শেষ দিক থেকে বক্রী দশা শুরু হবে বৃহস্পতির। এর প্রভাবে কেরিয়ারে আগস্ট মাসে সব সমস্যা কেটে যেতে পারে মীন রাশির জাতকদের। তবে প্রেম জীবন ভালোই কাটবে। নিজেদের স্বাস্থ্য নিয়েও আগস্ট মাসে কিছুটা সচেতন থাকা জরুরি মীন রাশির জাতকদের। পুরনো কোনো অসুখ আবার ফিরে আসতে পারে, নিজের খাওয়া দাওয়ার দিকে নজর রাখতে হবে। আসুন প্রথমেই বলবো কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারের দিক দিয়ে আগস্ট মাস ভালোই কাটবে মীন রাশির জাতকদের। মাসের শুরুতে মীন রাশির প্রথম ঘরে অবস্থান করবে বৃহস্পতি। বৃহস্পতির প্রভাবে কর্মক্ষেত্রে সব সমস্যা কেটে যেতে চলেছে। তবে কেরিয়ারের শুরুতে কিছু কিছু সমস্যার মুখে পড়তে হবে মীন রাশির যারা জাতক রয়েছেন। মিনের পঞ্চম ঘরে সূর্য ও শুক্রের জ্যোতির প্রভাব ব্যবসাতে এই আগস্ট মাসে ভালো লাভ করবেন মীন রাশির জাতক জাতিকারা। নতুন ব্যবসা এই সময় শুরু করতে পারেন। চাকরিতে উন্নতির নতুন সুযোগ আসবে আপনার সামনে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার চাকরিতে যে নতুন সুযোগ আসবে সেটাকে কিন্তু আপনার সদ্ব্যবহার করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো অর্থনীতি সম্পর্কে, কেমন কাটবে এই মাস। আর্থিক দিক থেকে আগস্ট মাস মিশ্র ফল দেবে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। এই সময় মিনের একাদশ ঘরে বক্রী দশায় অবস্থান করবে শনি। এর ফলে আপনার ব্যয় বাড়বে। এর সঙ্গে জন্মছকের একাদশ ঘরে সূর্য ও শুক্রের জ্যোতির প্রভাবে আচমকা কোনো অভাবনীয় সূত্র থেকে আপনার অর্থাগম হতে পারে। এই অর্থ হাতে আসার ফলে আপনি আর্থিকভাবে আর্থিক সমস্যা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার ব্যবসা অনেকটাই শক্তপোক্ত হবে। তবে অতিরিক্ত ব্যয় নিয়ে সচেতন থাকতে হবে আপনাকে, অর্থাৎ মীন রাশির জাতকদের। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে।
স্বাস্থ্য নিয়ে এই মাসে কিছুটা উদ্বিগ্ন থাকতে হবে মীন রাশির জাতকদের। মাসের শুরুতেই মীন রাশির জন্মছকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে বুধ। এর ফলে নানা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার মধ্যে আগস্ট মাসে পড়তে হবে মীন রাশির জাতকদের। পুরনো কোনো অসুখ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতির অনেকটা পরিবর্তন হবে। ষষ্ঠ ঘরে সূর্যের উপস্থিতির কারণে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তবে মীন রাশির জাতকদের এই সময়টা নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়ায় খেয়াল রাখতে হবে আপনাদের, এটা কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু বড় সমস্যায় পড়তে পারে। এবার বলবো আপনাদের প্রেম, পরিবার এই সম্পর্কে। প্রেম ও বিয়ের দিক থেকে আগস্ট মাস আশাজনক ফল নিয়ে আসতে চলেছে। এই মাসে মীন রাশির জন্মছকের পঞ্চম ঘরে শুক্র ও সূর্যের জুতির ফলে প্রেম জীবনে জোয়ার থাকবে। অনেক দিন ধরে যারা সম্পর্ক নিয়ে টানাপোড়েনে ভুগছেন তাদের সমস্যা আগামী মাসেই কাটতে চলেছে, অর্থাৎ এই আগস্ট মাসেই কাটতে চলেছে। কারোর কারোর জীবনে আগস্টে বিয়ের ফুল ফুটতে পারে। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আগের চেয়ে মজবুত হবে এবং দুজনের মধ্যে বোঝাপড়া বাড়বে। তবে আপনার মধ্যে রাগের প্রতিফলন কিছুটা বেশি থাকবে আগস্ট মাসে, সেই কারণে পরিবারে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই নিজের রাগের উপর নিয়ন্ত্রণ রাখুন, তাহলে পরিবারে শান্তি বজায় থাকবে এবং পরিবারে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, সেটা কিন্তু আপনার ধৈর্য বজায় রাখা জরুরি। তাহলেই দেখবেন সেই সমস্যা কেটে যাবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে। এবার আপনাদের কতগুলো পরামর্শ আমি দেব। দেখা যাচ্ছে মীন রাশির জাতকদের জন্য আগস্ট মাস মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। যেসব ক্ষেত্রে আগস্টের সমস্যার মুখে পড়তে পারেন মীন রাশির জাতকরা, সেই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আগস্টে মীন রাশির জাতকদের কয়েকটা টোটকা মেনে চলার কথা আমি বলব। আগস্ট মাসে মীন রাশির জাতকদের ওই বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার হলুদ ডাল দান করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া বিষ্ণুর এছাড়া বিষ্ণুদেবের আশীর্বাদ পেতে আপনারা যেমন হলুদ ডাল পরামর্শ দেওয়া হচ্ছে, বিষ্ণুর আরাধনা করাও আপনাদের জন্য উপকারী হবে। কোনো দরকারি কাজে বেরোলে বেরোনোর আগে কপালে হলুদ ও চন্দনের তিলক লাগান। এর সঙ্গে প্রতি সোমবার শিবলিঙ্গে জল ঢাললেও উপকার পাবেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের কিন্তু এই টোটকাগুলো মেনে চলতে হবে, তাহলে দেখবেন খুব ভালো কাটছে আপনাদের। তো আপনাদের বলেছি যে এই মাসটা, অর্থাৎ এই মাস মানে আগস্ট মাসটা আপনাদের কেমন কাটতে চলেছে তার একটা ধারণা কিন্তু দিয়েছি। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু এই মাসে কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে প্রেম জীবনে খুব ভালো কাটবে এবং বিয়ের ফুল ফুটতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। আপনাদেরকে বললাম যে এই মাসটা আপনাদের মানে মীন রাশি জাতকদের কেমন কাটবে তার একটা ধারণা আমি দিলাম। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, ব্যক্তিগত কোনো সমস্যায় জেরবার হয়ে আছেন, ব্যক্তিগত কিছু জানতে চান, ব্যক্তিগত উন্নতি হচ্ছে না, বাড়িতে ঝামেলা, অশান্তি, শত্রু রয়েছে প্রচুর, শত্রু কাটাতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া রয়েছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যা সমাধান করার।
ভালো থাকবেন, নমস্কার। আর যে টোটকাটা বললাম সেই টোটকাটা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের সব বাধা বিপত্তিগুলো কেটে যাবে। ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী সকলের মা, জয় জয় তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।